আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। দিন ধরে যে দেখতেছি ফেসবুক হোক বা কোনো সোশ্যাল মিডিয়া খুললেই এই মিয়া মিয়া জাতির উপরে এত অন্যায় অত্যাচার, এই ভিডিওগুলোর সামনে আসে। অদ্ভুত একটা উদ্ভণ্ডালি। ভালো করে বিবেচনা করে দেখন লাগবো এই ঘটনাগুলো কিসের জন্য হইতেছে। দোষ আমাদেরও কিছু আছে, আরও তারা এই ঘটনাগুলো কি এর জন্য করতেছে, এই বস্তুগুলো আমার একটু বোঝার দরকার আছে। মিয়া মুসলমান মানুষগুলোর ভিতরেও যারা একটু ভালো পড়াশোনা থাকা, একটু ফিটফাট হয়ে থাকে বা একটু ভালো লেভেলে কাম করে, সেই মানুষগুলো যদি ওজনে যায় বা ওজনে থাকে, তো সেই মানুষগুলোকে মানে তারা সম্মানের চোখ দিয়ে দেখে। এই যে আঙ্গর মানুষগুলো ওজনিত কাম করতে চায়, লোয়ার আসামে থেকে আপার আসামে কাম করতে চায়, আসলে তো আমি ভাবি আপার আসামে একমাত্র আয়ের উৎস না, পৃথিবীর চুকে কোনো তুমি যে কাজ করতে পারবা, কিন্তু তোমার একটা কি তোমার ভিতরে দক্ষতা থাকা লাগবো, স্কিল থাকা লাগবো, আর একটু পড়াশোনা করাটা দরকার আছে। যদি তুমি ভালো করে পড়াশোনা করো, তুমি যদি নলেজ থাকে, তোমার যদি স্কিল থাকে, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে যায়, যে কোনো কোনায় যেয়ে কাজ করতে পারবা। আর এই দেখো উজনি আসামে গেলে এরকম মানে লাঞ্ছনা বাঞ্ছনা, বাংলাদেশি অমুক তমুক, এই সমস্যাগুলা। তুমি পৃথিবীর অন্য উন্নত উন্নত দেশগুলোতে কাজ করতে যাও না, ওইখানে তুমি অনেক সম্মান পাবা। তুমি বাইরের একটা দেশে যাওয়ার হাতে হাতে তুমি তার থেকে একটা মানে অন্য লেভেলের লাইফ স্টাইল পাবা। যদি তোমার স্কিল থাকে, তুমি উজনি যাওয়ার দরকার নাই। একটু পড়াশোনাটা থাকাটা জরুরি। মানে তুমি যদি একটু পড়াশোনা থাকে, তোমার ম্যানার আচার ব্যবহার যদি ঠিকঠাক থাকে, তুমি যেই কোনো জায়গায় যেই কাজ করো সম্মান পাবে। আর কিছু কিছু মানে কথা আছে, তুমি বাইরের জায়গায় গেছো কাজ করতে, ওইখানে লোকাল একটা মায়েরে ছেড়খানি করবা, এই বস্তুগুলো মানে মোটেই ভালো না। যদি আমাদের এলাকায় কোনো বা অন্য জায়গা থেকে মানুষ এসে যদি কোনোবা মেয়ের লগে এরকম ছেড়খানি করে, আমাদের অঞ্চলে যেগুলো ছেলেপেলে আছে, যেগুলো মানুষ আছে, এই বস্তুটা মোটেই ভালোভাবে নেবে না। মোটের উপরে কথা হইলো, আমরা মানে সুন্দর একটা সমাজ চাই, শান্তিপ্রিয় একটা সমাজ চাই। আমাদের জীবনের কি উদ্দেশ্য?
আমরা ভালো একটা জব করব, ভালো একটা বিজনেস করব, কিছু পয়সাপাতি কামাবো, তারপর মানে পরিবার পরিজন নিয়ে সুন্দর করে চলাফেরা করব, সুন্দর করে থাকবো, সুখ শান্তি, এটাই আমরা চাই। আরেকটা বিষয়, সংগঠন AMSU, All Assam Minority Student Union, AMSU যেগুলো কাম কাজ করতেছে অনেক ভালো কাম কাজ করতেছে। আমাদের যেই কোনো একটা সমস্যা হইতেছে, যেই কোনো একটা আমাদের উপরে নির্যাতন হইতেছে, আমসু প্রতিবাদ করতেছে, মানে আইনি সাহায্য লাগতেছে তারা করতেছে। আমাদের উপরে যাতে অন্যায় অত্যাচারগুলো না হয় সেই বিষয়গুলো দেখাশোনা করতেছে। কিন্তু আমি ভাবি এর পাশাপাশি যেগুলো সচেতন লোক আছে তারা সমাজে কিছু কিছু কাজ করতে পারে শিক্ষার ক্ষেত্রে। তারপরে আমাদের মানুষগুলো 100% মানে কৃষির লগে জড়িত, মাত্র এক দুইজন মানুষ এদিক ওদিকে মানে সরকারি চাকরি বাকরি আছে। আর এখন মানে কিছু কিছু ছেলেপেলে প্রাইভেট চাকরি বাকরি এদিক ওদিক করে। তারপরে কেউ কেউ এটা ওটা স্কিল শেখার চেষ্টা করতেছে বা অনেকেই শিখছে। কিন্তু আমরা যদি আমাদের এই জাতিটা উন্নতি করতে চাই তাহলে আমরা কি করতে লাগবো? যেনিবা আমাদের তো সবাই কৃষির লগে জড়িত, যেনিবা সিজনে টমেটো উৎপাদন করলো, ধান উৎপাদন করলো, পাট উৎপাদন করলো, মরিচ উৎপাদন করলো, অনেক বস্তুই এরকম কৃষিক্ষেত্রে সব ধরনের বস্তু উৎপাদন করে। কিন্তু যখন বস্তুগুলো উৎপাদন হয় ওই টাইমে দাম অনেক কম থাকে। তো এই দাম কম থাকার জন্য কি হয়, আমরা কৃষকরা মানে পর্যাপ্ত যেটা মূল্য পাওয়া দরকার সেই মূল্যটা পাই না আমরা। কিন্তু সেই বস্তুটাই যারা কিনা প্রসেসিং করে বা স্টক রাখে, পরবর্তীতে বেচে, তারা কিন্তু অনেক মুনাফা লাভ করে। আসলে যদি আমরা আমাদের এই কৃষিকাজের লগে জড়িত মানুষগুলোর ভিতরে যারা একটু বোঝাশোনা আছে, যারা একটু স্বাবলম্বী আছে, তারা যদি কিছু কিছু স্টেপ হাতে নেয়, এই যেমন মরিচ উৎপাদন আমাদের ওই জায়গায় অনেক অনেক হয়। যদি মরিচগুলো শুকানোর পর গুঁড়ো করে প্যাকেট করে বিক্রি করা হয় তাহলে আমার মনে হয় অনেক ফায়দা হবে। যেনিবা এই 50 গ্রাম মরিচের গুঁড়া, 80 গ্রাম মরিচের গুঁড়া 10 টাকা 20 টাকা এরকম আর আরামসে বেঁচে যায়। আর আমরা যদি 1 কেজি মরিচ বিক্রি করি তাহলে কত পাবো?
300, 400, 500 এরকম পাবো। আর যদি এটাই যদি গুঁড়ো করে প্যাকেট করে বিক্রি করা হয়, কিন্তু এটা অনেক দিন দিন পর্যন্ত রাখা সম্ভব হবে, তারপরে নষ্ট হওয়ার চান্স কম থাকবে, মুনাফাটা বেশি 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 হবে। তারপরে অন্য একটা উদাহরণ যদি দেই, তাহলে দেখেন, এই যে আমরা যে চিপস কিনি, আলু চিপস, বানানা চিপস, একটা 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 আলুতে যদি চিপসের 5 টাকার একটা চিপসের প্যাকেট করা যায়, একটা আলুতে মিডিয়াম সাইজের আলু নিলে ন্যূনতম 4-5টা চিপসের প্যাকেট হবে। 4-5টা চিপসের প্যাকেট যদি হয়, একটা চিপসে মানলাম 5টা চিপসের প্যাকেট হলো, তাহলে একটা চিপসের প্যাকেটের দাম যদি 5 টাকা হয়, তাহলে 5টা চিপসের প্যাকেটের দাম 25 টাকা। একটা একটা ওই জায়গায় যদি আমি হিসাব করি, হ্যাঁ, একটা একটা আলুর মূল্য ধরলাম, আচ্ছা একটা আলুর মূল্য 5 টাকা ধরলাম, এটা তো কোনো পথেই সম্ভব না যে একটা আলুর দাম 5 টাকা হবে, তবু ধরলাম একটা আলুর দাম 5 টাকা হলো। তারপরে ওইটা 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 প্যাকেটিংয়ের জন্য প্যাকেটের খরচা আছে, মেশিনের খরচা আছে, ইলেকট্রিসিটি খরচা আছে, ম্যান পাওয়ারের খরচা আছে, এগুলো হিসাব করলে আরও 5 টাকা ধরো একটা প্যাকেটের খরচা, টোটাল 10 টাকা হলো। আরও তুমি যে বেচা কেনা করবা বস্তুটা ট্রান্সপোর্টের ক্ষেত্রে, ওই ক্ষেত্রে আরও 5 টাকা খরচা ধরো, তাহলে তুমি একটা আলুর প্রতি যদি তুমি প্রসেসিং করে বেচো 15 টাকা খরচা হবে, ম্যাক্সিমাম 15 টাকা খরচা হবে। আর তুমি কত বেচতে পারবা? 25 টাকা, অন্তত 10 টাকা লাভ হবে। যে আলুটা তুমি 5 টাকার আলু তুমি অল্প প্রসেসিং করে বেচলে তুমি 10 টাকা মানে প্রফিট পাইতেছ। তার সাথে যারা তোমার ফ্যাক্টরিতে যারা বা তোমার সাথে যারা কাজ করবে তাদের একটা মানে এমপ্লয়মেন্ট হবে, তারা আনএমপ্লয়মেন্ট থাকবে না। তো এই ধরনের কথাগুলো আমরা চিন্তা চর্চা করার দরকার আছে। যখন আমরা এই ধরনের কথাগুলো চিন্তা চর্চা করব, তখন মানে আমরা বাইরে যাইতে লাগবো না। আর যখন আমরা বাইরে যাইতে না লাগবো, তখন দেখবো অনেক জায়গা থেকে আমাদের এই এলাকাতে লোকজন কাজ করতে আসবে। তখন আমরা এখন যেটা এই লাঞ্ছনা বাঞ্ছনা যেটা মানে সহ্য করতে হইতেছে, এটা এটা তখন আপনা আপনি শেষ হয়ে যাবে। আর এখন যেনিবা এই উঁচু আশ্রমে গেলে এরকম মানে উৎপাত বা অন্যায় অত্যাচার লাঞ্ছনা বাঞ্ছনা এরকম করতেছে, তখন তারা আমাদের অ্যাজ এ গেস্ট তারা আমাদের ডাইকে নিয়ে যাবে, অতিথির মতো আপ্যায়ন করবে। আমাদের উপরে যেগুলো লাঞ্ছনা বঞ্চনা এগুলো মানে শেষ করতে পারবো। যদি এখনকার থেকে এই ভিতরে ভিতরে আমাদের বৌদ্ধিক বিকাশ, কর্মশিল্প, এগুলোর বিকাশ যদি আমরা নিজে নিজে মানে খালি পলিটিক্যালি না, আমরা যদি ইকোনমিক্যালি মানে মেন্টালি আমরা যদি স্ট্রং হতে চাই, তাহলে আর যদি আমরা প্রয়াস করি, তাহলে আশা করি অনেক মানে দ্রুত তাড়াতাড়ি আমরা মানে আমাদের যেগুলো বলি আমাদের উপরে যেগুলো নির্যাতন হইতেছে এগুলো বন্ধ করাটা সম্ভব। Thank you, ধন্যবাদ।